নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন আনন্দে ভরে উঠুক, সুখে ভরে উঠুক সংসার, জীবন সুন্দর হোক এবং আনন্দের সঙ্গে অতিবাহিত হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন রাশিফল নিয়ে আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি এবং আজকের রাশিফল বর্ণনা হবে। আজকে হচ্ছে গিয়ে আপনার পাঁচই অগ্রহায়ণ, একুশে নভেম্বর, কৃষ্ণ ষষ্ঠী তিথি, চন্দ্র কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে। কোন গ্রহ কোথায় অবস্থান করছে জানিয়ে দিই। বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি, কর্কটে আছে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, মঙ্গল পুষ্যা নক্ষত্রে আছে নিচস্থ হয়ে, রবি নিচস্থ হয়ে আছে তুলা রাশিতে, কেতু আছে কন্যাতে, বুধ বৃষ রাশিতে, শুক্র ধনু রাশিতে, শনি নিজের ঘরে বসে এবং রাহু মীন রাশিতে বসে। শুরু করার আগে রাহুকাল জানিয়ে দিই। কলকাতা একটা বত্রিশ মিনিট থেকে দুটো পঞ্চান্ন পর্যন্ত, ঢাকা একটা আট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত। শুরু করি এবারে আজকের রাশিফল। মেষ রাশির উচ্চাকাঙ্ক্ষা অনেক থাকবে, সেই পরিমাণ মতন তাদের আজকে সেরকম না হলেও খারাপ হবে না। কোনো না কোনো জায়গা থেকে আপনার সাফল্য আপনার কাছে আসবে। কর্মের দিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। ভাগ্যভাব আপনার শুভ আছে, আর্থিক দিক শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তান থেকে মোটামুটি শুভ, গৃহে শুভ যোগ, শুভ ভাব এবং আপনার আনন্দ উৎসব থাকবে। অর্থাৎ নিজেদের মধ্যে আনন্দ, মনের মধ্যে আনন্দ কিন্তু থাকবে, এটা হচ্ছে প্রধান ব্যাপার। সন্তানের দিক থেকে সামান্য শুভ, কিন্তু বেশি শুভ নয়। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন কিন্তু খুব একটা শুভ নয়। এক্ষেত্রে নিজেদেরকে ঠিকভাবে এগিয়ে চলতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে আপনাকে কর্মের জায়গার জন্যে সচেষ্ট থাকতে হবে। শরীর মানে আপনার অনেক সময় সাথ দেবে না আজকে, সেই জায়গায় নিজেকে কিন্তু একটু চিকিৎসার মধ্যে রাখতে হবে, তাতে কিন্তু শুভ হবে।
বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের রাশিপতি শুক্র এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, যার জন্যে কিন্তু আপনাদের খারাপ হবে না। আর্থিক দিক থেকে শুভ হবে, কর্মের দিক থেকে শুভ হবে এবং ভাগ্যভাব আপনাদের শুভ থাকবে। এই সময় আপনাদের কিন্তু খুব ভালো। যাদের ভালো চলবে না, আমি একটা কথাই বলবো, আমার বলা হচ্ছে গিয়ে আপনাদের পছন্দ মতন জ্যোতিষের কাছে আপনারা দেখিয়ে নিন, কারণ এই সুযোগ কিন্তু হারাবেন না। কারণ এই সময়তে আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে, কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে অনেক লাভ হওয়ার যোগ আছে। যার হচ্ছে না বা যার কম হচ্ছে খুব, সে ইচ্ছে করলে তার নিজের পছন্দ মতো জ্যোতিষের কাছে তার ভাগ্য গণনা করিয়ে যা করার করবেন, আর ইচ্ছে হলে না ইচ্ছে হলে করবেন না। ব্যাপার হচ্ছে আপনাদের আর্থিক দিক ভালো, সন্তানের দিক মোটামুটি শুভ যাবে, গৃহের দিকে সামান্য অবনতি থাকবে, খুব একটা ভালো কিছু হবে না। ব্যবসা বাণিজ্য ভালো হবে, আর্থিক লাভ আছে এতে, এবং আপনার বৈবাহিক জীবন সুন্দর। প্রেমের ক্ষেত্রে সেরকম ধরনের খুব একটা সাড়া কিছু ভালো কিছু হবে না, মধ্যম শুভ, এবং সেটা নিচের দিকেই থাকবে। আর ভাগ্যভাব ভালো, কর্মের ক্ষেত্রে ভালো, এগিয়ে যান, আপনার কিন্তু জীবনের শুভ সময় শুরু হয়ে গেছে। যাদের জন্মছকে জন্মকুণ্ডলিতে ভালো সুযোগ নেই, অর্থাৎ ভাব ভালো নেই, মহাদশা অন্তর্দশা ঠিক নেই, তাদের কিন্তু খারাপ যাবে বা বা অতটা ভালো যাবে না। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের আপনাদের কিছু না কিছু শুভ যাবে, তবে মনের দিক থেকে আপনাদের একাগ্রতা রাখতে হবে। যে কোনো কাজে ধ্যান দিয়ে করবেন এবং একটা কাজই করবেন, একটা কাজ সম্পূর্ণ করার পরে সুন্দরভাবে সম্পূর্ণ করার পরে তারপরেই আরেকটা কাজ ধরবেন। একটা কাজ করতে করতে আরেকটা কাজ করবেন না, তাতে আপনাদের অসুবিধা হবে। আর্থিক দিক থেকে শুভ আছে, হ্যাঁ, ভাগ্যভাব আপনার শুভ, কর্মের দিক থেকে চাপ থাকবে, আর সন্তানের দিক থেকে আপনার মোটামুটি শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে কিছু না কিছু শুভভাব বজায় থাকবে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে এগিয়ে যাবেন, কর্মের দিক শুভ যাবে। আর যেটা হচ্ছে যে আপনাকে কিন্তু কোনো ব্যাপারে সংযত থাকতে হবে। নমস্কার। এরপরে চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিতে চন্দ্র এবং মঙ্গল বসে আছে, যারা পুষ্যা নক্ষত্রে বসে আছে। পুষ্যা নক্ষত্র আপনারা জানেন ভালো করে, পুষ্যা নক্ষত্র হচ্ছে খাবার মজুদ থাকে, মানে এরকম ধরনের ব্যাপার। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে সিম্বল, যেটা হচ্ছে দুধের বাট। অর্থাৎ একটি গাভীর দুধের বাট থাকলে তার বাচ্চা কী করবে, সবসময় তার কাছ থেকে তার খাদ্য মজুদ থাকে। অতএব আপনাদের কিন্তু যাদের কর্কট রাশি তাদের কিন্তু আজকের দিন খুব ভালো যাবে। অনেক দিন পরে মনের মতন করে আপনারা আজকে চলতে ফিরতে পারবেন বা আপনাদের এগিয়ে যেতে পারবেন, খারাপ হবে না। ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, আর্থিক দিক থেকে শুভ যাবে, কর্মের ব্যাপারে মধ্যম শুভ, খুব বেশি সেখানে চাপ আপনারা নিতে পারবেন না বা চাপের ফলে আপনাদের অনেক কিছু সমস্যা তৈরি হতে পারে। সন্তানের দিক থেকে ভালো, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে বললাম। এবারে যেটা হচ্ছে দাম্পত্য জীবন কিন্তু সামান্য শুভ যাবে, এটা কিন্তু খুব খারাপ হবে না। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের রাশির অধিপতি রবি নিচস্থ হয়ে আছে, এখানে শনির দৃষ্টি আছে, তাই এখান থেকে আপনাদের যেটা হচ্ছে যে শারীরিক মানসিক দিক থেকে একটা অস্বস্তি থাকবে, আর্থিক দিক শুভ যাবে কিছু না কিছু, মনের মধ্যে মাঝে মধ্যে আনন্দ থাকবে, মাঝে মধ্যে হাওয়া হয়ে যাবে, এটা থাকবে। ব্যবসা বাণিজ্য সেরকম ধরনের খুব একটা ভালো হবে না। কর্মক্ষেত্রে শুভ যাবে, দাম্পত্য জীবন মোটেও শুভ নয়, আপনার ব্যবসার ক্ষেত্রে সেরকম শুভ নয়, এই প্রেমের ক্ষেত্রে শুভ নয়, সন্তানের ক্ষেত্রে শুভ যাবে। ঠিক আছে, আপনারা এগিয়ে যান, আপনাদের কিন্তু কোনো না কোনোভাবে কর্মের দিক থেকে আপনাদের লাভবান আপনারা হবেন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিন মধ্যম শুভ যাবে এবং যেটা হচ্ছে গিয়ে আগের থেকে কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো রকম ধরনের ইয়ে করবেন না, যেটাকে বলা হচ্ছে যে গাফিলতি করবেন না। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, আর্থিক দিক শুভ যাবে, খুব শুভ না গেলেও কিন্তু আপনার কাজ চলে যাওয়ার মতন করে কিছু না কিছু আপনার কাছে আসবে। সন্তানের ক্ষেত্রে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে সেরকম ধরনের খুব বেশি ভালো কিছু নেই, তবে খারাপও কিছু হবে না। সন্তানের ক্ষেত্রে শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে না, দাম্পত্য জীবন শুভ নয়। আপনার সাফল্য কোনো না কোনোভাবে আপনার জীবনে আসবে, সেটা কিন্তু আপনাকে সামনে রাখতে হবে। তুলা রাশি, তুলা থেকে মিন কেমন যাবে দিন? তুলা রাশির জাতক জাতিকাদের রাশির নিচস্থ রবি বসে আছে, তবুও কিন্তু আপনাদের খুব খারাপ হবে না, কিন্তু খুব ভালো কিছু হবে না। মঙ্গলের দৃষ্টি এখানে আছে, তাই আপনাদের আর্থিক দিক, শারীরিক দিক, মানসিক দিক ভালো থাকলেও বুধ আপনার দ্বাদশপতি ভাগ্যপতি হয়ে থাকার জন্যে দ্বিতীয় ভাগ্যভাব ভালো থাকবে, খরচ খরচা হবে, করুন খরচ খরচা, পয়সা এলে তো খরচ খরচা করবেন, ধার করবেন না, এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। আর আপনার যেটা হচ্ছে গিয়ে নিজের শরীরের প্রতি একটু ধ্যান রাখবেন, ভালো থাকবেন হচ্ছে গিয়ে যদি আপনি মনস্থির করে থাকতে পারেন এবং একাগ্রচিত্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনার শুভ থাকবে, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে না, সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ যাবে, দিন ভালো যাবে মোটামুটি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের রাশিতে বুধ বসে আছে একাদশপতি, তাহলে শুভ যাবে এবং আপনার লাভ আছে আজকে। আর্থিক দিক থেকে শুভ, কর্মের দিকে শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে আপনার শুভ যাবে, ব্যবসা বৃদ্ধি হবে, আপনার নতুন যোগাযোগ হবে, এরকম ধরনের আপনার যোগাযোগ আছে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আর প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে সেরকম ধরনের উল্লেখযোগ্য কিছু নেই, কিন্তু দিন মোটামুটি আপনার ভালো যাবে, লাভ আপনার হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে, বৃশ্চিকই তো বললাম নাকি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যাই হোক সব দিক থেকে ভালো বললাম অনেকটাই, যেটা হচ্ছে যে আর্থিক দিক, পারিবারিক দিক এবং আর্থিক দিক তো ভালো যাবেই। ঘরে আপনার একটুখানি চাপ থাকবে, সন্তানের দিক থেকে অশুভ যাবে, খুব একটা ভালো যাবে না। আবার কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্র থেকে আপনাদের লাভ অনেক আসবে। যারা ব্যবসা করেন, নতুন ব্যবসা করতে পারেন, মাল কিনতে পারেন, কিন্তু নিজের ছক কুণ্ডলী কী বলছে সেটাও দেখে নেবেন। সন্তানের ক্ষেত্রে বললাম, কর্মক্ষেত্রে শুভ যাবে, এগিয়ে চলে যান। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে চাপ থাকবে, কিন্তু শুভ যাবে। আর্থিক দিক শুভ, ব্যবসার ক্ষেত্রেও শুভ যাবে। সন্তানের দিক থেকে আপনার খুব একটা শুভ যাবে না, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে মধ্যম সুখ, আর যেটা হচ্ছে গিয়ে দাম্পত্য জীবনে কিন্তু গণ্ডগোল লাগার ব্যাপার আছে। আবার কারো ক্ষেত্রে ছক অনুযায়ী কিন্তু ব্যাপারটা হবে, ভালোও আছে কিন্তু খারাপও আছে। হঠাৎ করে রেগে গিয়ে কিন্তু কোনো কিছু একটা ব্যাপার হতে পারে, তবে আপনি সেটাকে কভার করতে পারবেন, এটা হচ্ছে গিয়ে ব্যাপার।
কর্মক্ষেত্রে জায়গাটা সামান্য শুভ, খুব বেশি শুভ নেই, কিন্তু ভালো হবে। ভাগ্যভাব আপনার মধ্যম শুভ। আপনাকে একটু নরম এবং স্থির মানসিকতা নিয়ে থাকতে হবে। মনের মধ্যে রাগ থাক এগুলো কিন্তু রাখবেন না এবং কাউকে বেশি করে কথা বলা, কথা শোনানো এইসব ব্যাপারগুলো করবেন না। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সন্তানের দিক থেকে বেশ ভালো, প্রেমের ক্ষেত্রে অশুভ, গৃহে একটু চাপ থাকবে। আর এই আপনার কর্মের দিক থেকে অনেক শুভ আগের থেকে, ভাগ্যভাব আপনার শুভ যাবে, এগিয়ে চলুন, কাজ হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অনেকে বলে কুম্ভ রাশি বলেননি, পুরো ভিডিওটা না দেখলে, স্কিপ করে করে দেখলে তো কিছু করার থাকবে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগের থেকে অনেক ভালো সাফল্য, যাতে যাতে পায়নি, যা যা আটকে ছিল কাজ, সমস্যা ছিল, সেই সব কাজ ধীরে ধীরে কিন্তু তাদের উন্নতি হতে থাকবে, ভালোর দিকে যাবে। আর্থিক দিক থেকে চাপ আছে এখনও, কিন্তু আর্থিক রোজগারও হবে। গৃহে উন্নতি যোগ আছে, সন্তানের দিক থেকে শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অশুভ এবং ব্যবসা ক্ষেত্রে খুব একটা শুভ যাবে না। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। এবারে চলে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু চাপ থাকবে। মানসিকতার দিক থেকে, সন্তানের দিক থেকে একটু চাপ থাকবে, মায়ের শারীরিক দিক থেকে একটু চাপ থাকবে। এছাড়া মোটামুটিভাবে আপনার চলে যাবে। আর্থিক দিক মোটামুটি খুব খারাপ হবে না, কিন্তু খুব ভালোও হবে না। গৃহে মোটামুটি উন্নতি যোগ আছে। সন্তানের ক্ষেত্রে সন্তানকে নিয়ে চিন্তা আছে। দাম্পত্য জীবন মধ্যম সুখ, প্রেমের ক্ষেত্রে অশুভ, কর্মক্ষেত্রে শুভ। লাভ স্থান থেকে আপনি কোনো না কোনোভাবে লাভবান হবেন এবং আপনার দিন মোটামুটি আগের থেকে ভালো যাবে। নমস্কার, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।